চলো, নমস্কার, আমি শিখা। সকাল সকাল চলে এসেছি। দেখো সকাল সকাল কেন চলে আসলাম আজকে ভিডিও নিয়ে। তো দেখো সকাল সকাল পুঁই শাক কাটা হচ্ছে। তো পুঁই শাক যেহেতু কাটা হচ্ছে নিশ্চয়ই সেটা কারণ আছে। হ্যাঁ কারণ আছে, এটাও তোমার বাজারে চলে যাবে। বাজারে কি বলবো, পুঁই শাকের এত দাম, ঠিক আছে। এই মনে হয় একটা, দুটো, তিনটে, এরকম চারটে পুঁই শাক। এই দেখো চারটেই কিন্তু দিয়েছি আমি এখানে। চারটে পুঁই শাক কুড়ি টাকা, বুঝতে পারছো পুঁই শাকের কি পরিমাণে দাম হয়েছে এবার। তো সেই জন্য বাগানে তো প্রচুর পুঁই শাক আছে, সে তো তোমরা জানো, আমি কম বেশি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই কারণে না, তো আমাদের বাজারে একটা দোকানে সবসময় দেয় সবজি, তো ওই লোক বলল যে পুঁই শাক থাকলে দিয়ে যেও, মানে ওই কাকাটা। তো তার জন্য সকাল সকাল আমি আর ও এখন এই পুঁই শাক কাটতে বসে গেছি। ও কাটছে, আমিও কাটছিলাম, তো দুজনে মিলে কাটছি। কেটে এখন এগুলোকে বেঁধে বাজারে দিয়ে আসবে। তো চলো সকাল সকাল তোমাদের পুঁই শাক বাগান থেকেই শুরু করলাম, পুঁই শাক কাটছে। তো চলো দেখতে থাকো আমি কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? চলো, কমপ্লিট হয়ে গেল ধোয়া, জল দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। তো চলো এবার এটাকে দিয়ে এটা দিয়ে বেঁধে নেবে। চলো বেঁধে নিক। চলে এসেছি রান্নাঘরে দুপুরে। তো রান্না দেখো বসিয়েও দিয়েছি, মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। ছোট ছোট পুঁটি মাছ নিয়ে এসেছিলাম, বেশ সুন্দর পুঁটিগুলো, জ্যান্ত মাছ। তা আমি ধুয়ে পরিষ্কার করে এই যে এখন ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে ডিম সিদ্ধ করে রেখেছি জলের মধ্যে, এটা দিয়ে হবে হচ্ছে এই যে নারকেল কুড়িয়ে তোমার নারকেলের দুধটা গরম জল দিয়ে ভিজিয়ে মানে বের করার জন্য রেখে দিয়েছি। তো ডিম দিয়ে হবে ডিমের কোরমা, আর এই পুঁটি মাছ দিয়ে হবে এটা একটু আছে তোমার কুশি আলু দিয়ে একটু তরকারি হবে। আর তোমার যাব হচ্ছে, আমি এখনো যাইনি বাগানে, পুঁই শাক আনতে যাব। মোটা মোটা দেখে কটা পুঁই শাক এনে তাই দিয়ে রান্না হবে, পুঁই শাক দিয়ে আর এই মাছ দিয়ে, মানে মাছ দিয়ে এটা হবে আর পুঁই শাক দিয়ে হবে, আর এইটা দিয়ে ডিমের কোরমা হবে। এই হচ্ছে এখন রান্না হবে দুপুরে। হুম, তো চলো আমি তো রান্না বসিয়ে দিয়েছি, করতে থাকি, তারপর যাবো দেখি এটা একটুখানি তরকারিটা বসিয়ে রেখে তারপর পুঁই শাক কাটতে যাবো।
চলো রান্না করতে থাকি। হ্যাঁ দেখো কি দারুণ পুঁই শাকের আগা, কি মোটা মোটা পাতা দেখেছো? পাতা দেখলে বুঝতে পারবে কতটা বড়। তো নিয়ে আসলাম, এই যে এতটা নিয়ে আসলাম। এখন এগুলোকে কেটে তারপর তরকারিতে বসিয়ে দিয়েছি একটা, এটা তারপর রান্না হবে। তো চলো আমি কেটে কুটে নিয়ে সেই দিকে এখনো রান্না করেই যাচ্ছি। টুকিটাকি তো একটু দেরি হয়। তো রান্না প্রায় হয়ে গেছে শেষ মুহূর্তে। চলো ডিমের কোরমাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা একটু দেখো। আর দেখো আমি ঘেমে পুরো উনুনে রান্না করি তো, তো ঘামতে তো হবে। আর যা গরম বাবা, কি বলবো, প্রচন্ড গরম। তো চলো তোমাদের সঙ্গে একটু দেখাই, চলো। দেখো হয়ে গেছে আমার, এখনই লাভিয়ে নেব। এই খাবারটা না বেশ ভালো লাগে খেতে, খেয়ে দেখবে নারকেলের দুধ দিয়ে খুব সুন্দর লাগে। আমাদের তো সবাই ভীষণ ভালো খায়, তো সেই কারণেই রান্না হলো। তো চলো এটা হতে থাক, হয়ে গেলে মানে হয়ে গেছে, নামিয়ে নেবো। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তারপর ওই ঘরে চলে যাব, ছেলেকে খাওয়াতে হবে। তো চলো, তো চলে আসলাম। দেখো গেছিলাম হেলেঞ্চাতে, তোমার হেলেঞ্চায় গেছিলাম, সেই ছেলে জামা হয়নি তার জন্য হেলেঞ্চায় গেছিলাম। তো হেলেঞ্চার থেকে নিয়ে এসেছি, ওকে নিয়েই গেছি। এই দেখো জামাটা, এই যে এই জামাটা নিয়ে এসেছি। তো আর তারপরে কি করেছি, দিদির বাড়ি এসেছি। ও বললো যে কি, ছেলে বলছে মা চলো মামাদের বাড়ি থেকে ঘুরে যাই। তা আমি বললাম চলো তাহলে, না না দরজা খোলা না, তাহলে চল নাম নেমে ঘুরে যাই। তার নেমেছি, এই যে চলো তোমাদের দেখাই দিদি এখন কি গুলিয়ে দিয়েছে আমাকে খেতে। চলো দেখো এই যে দিদি এখন ছাতু গুলিয়ে দিয়েছে, লঙ্কা দিয়ে পেঁয়াজ তারপর লবণ, আর দিদি গুলাচ্ছে এইটাই ও গুলিয়ে দিচ্ছে, এই যে দিদি। তো চলো আমরা একটুখানি খাই, খেয়ে দে। আর সোয়ান বাবাকে আপাতত, হ্যাঁ হ্যাঁ সোয়ান বাবাকে আপাতত দেখাচ্ছি না, তো ও বাচ্চা আছে তো তার জন্য ওকে দেখানো যাবে না এখন, তাই না, কথা বলছে হাসছে। তো চলো আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। চলো সকালবেলায় গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আবার ভিডিওটা শুরু করছি, শুরুও করছি শেষও করব একসঙ্গে। তো ভিডিওটা না রাত্রেবেলায় দিদির বাড়ি থেকে এসে ওকে খাইয়ে দাইয়ে, মানে গরমে আর শুয়ে পড়লে আর ইচ্ছা করছে না, এমন একটা বাজে অবস্থা হয়ে গেছে। তো ওকে আবার একটু পড়ালাম, ওর পরীক্ষা আছে আজকে, কালকের পড়ার প্রিপারেশন করালাম ওকে।
মানে পরীক্ষার। তো আজকে এক দিয়েও চলে এসেছি আমি এখন। দিয়ে এসে ভাবলাম চলো ভিডিওটা তো শেষ করতে হবে, আপলোড করতে হবে ভিডিওটা। তো চলো, তো সবাই ভালো থেকো। গরমে আর ভালো থাকা বলা ছাড়া আর কিছু নেই, যা গরম পড়ছে তো ভালো থাকাটাই সবার দুষ্কর হয়ে যাচ্ছে এরকম গরম। দেখো গাছগুলোর কি অবস্থা, জলের অভাবে গাছগুলো পুরো এই সকালবেলায় দেখো তাও পাতাগুলোর কি অবস্থা, পুরো মনে হচ্ছে যে কি ঢলে পড়ে যাচ্ছে। এদেরকে একটু জল দিতে বলবো। হুম, তো চলো এই হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থেকো, হ্যাঁ, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।